হ্যালো এভরিওয়ান, এই দেখো আজকে না গাছ থেকে একটু আম পাড়িয়ে নিলাম। আমাদের এই গাছটায় এবার প্রচুর আম এসেছে, তাই ভাবলাম একটু গাছ থেকে আম পাড়িয়ে একটু আচার তৈরি করব। আর একটু আমডালও খাওয়া যাবে, আমের চাটনিও খাওয়া যাবে, তারপরে একটু কাঁচা আমের শরবত খাবো। প্রত্যেকবারই না আমি এই গাছ থেকে আম পেড়ে আমের আচার তৈরি করে রাখি, আর আমার হাতের আচার খেতে সবাই ভীষণ ভালোবাসে। এই দেখো এতগুলো আম পাড়িয়ে নিলাম, কি সুন্দর না আমগুলো দেখতে লাগছে। এরপর আমগুলো একটু ধুয়ে দিতে বললাম, কারণ আঠাগুলো ওই ঘরের ভিতর নিয়ে গেলে মেঝেতে লেগে যায়। তো চলো কাঁচা আমের শরবত তৈরি করে নিই। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য লাগবে কাঁচা আম, চিনি, বরফ আর ধনে পাতা আর পুদিনা পাতা আর একটা কাঁচা লঙ্কা। তো মিক্সিং বলে এবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কাঁচা আম, ধনে পাতা, পুদিনা পাতা আর একটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো বিট লবণ আর পরিমাণ মতো চিনি। আর তারপর মিক্সিং বোলটা ঘুরিয়ে নেব। তো চলো দেখো কত সুন্দর এসছে কালারটা। এবার গ্লাসে কয়েক টুকরো বরফ দেবো, তারপর এটা ঢেলে দেবো আর মেশাবো একটু ঠান্ডা জল, আর ওপরে গার্নিশের জন্য দিয়ে দেবো একটু পুদিনা পাতা। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে আর খেতে ভারী মজা।